ফিলিস্তিন জিন্দাবাদ। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ইরানে হামলা চালালে তেলআবিব ধ্বংসাত্মক জবাব পাবে, আইআরজিসি মুখপাত্রের হুঁশিয়ারি। এরপর জানিয়ে দিব কাশ্মীরে বন্দুকযুদ্ধে ভারতীয় সেনা নিহত। এদিকে ইসরায়েলি বিমানবন্দরে আবারও হামলার দাবি হুথির। আরও জানিয়ে দিব পাকিস্তানের প্রতি তুরস্কের সমর্থনে নাখোশ ভারত। সর্বশেষ জানিয়ে দিব যুদ্ধজাহাজে দুর্ঘটনা জড়িত কর্মকর্তাদের কঠোর হুঁশিয়ারি দিলেন কিম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইরানে হামলা চালালে তেলআবিব ধ্বংসাত্মক জবাব পাবে, আইআরজিসি মুখপাত্রের হুঁশিয়ারি। ইরানে যে কোনো ধরনের হামলা হলে ইসরায়েলকে ধ্বংসাত্মক জবাব দেয়া হবে বলে সতর্ক করে দিয়েছে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস। দুই দিন আগে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর বিষয়ে ইসরায়েলি পরিকল্পনা নিয়ে গণমাধ্যমে প্রতিবেদন প্রকাশ হওয়ার পর বৃহস্পতিবার বাইশ মে ইরান থেকে এই কঠোর হুঁশিয়ারি এলো। আইআরজিসি মুখপাত্র জেনারেল আলী মোহাম্মদ নাইনি ইসরায়েলি সরকারের উদ্দেশ্যে বলেন, যদি বিভ্রান্তিকর ইহুদিবাদী সরকার বোকামিপূর্ণ কাজ করে এবং আক্রমণ করে, তারা তাদের ক্ষুদ্র ভূগোলের মধ্যেই একটি ধ্বংসাত্মক এবং সিদ্ধান্তমূলক প্রতিক্রিয়া পাবে। নাইনি উল্লেখ করেন, ইসরায়েলের সামরিক শক্তি অতীতের তুলনায় অনেক বৃদ্ধি পেয়েছে। তিনি বলেন, আমরা বিগত বছরগুলোর তুলনায় বিভিন্ন দিক থেকে শক্তিশালী হয়েছি এবং আমাদের সামরিক অগ্রগতি আশ্চর্যজনক। আইআরজিসি মুখপাত্র আরও বলেন, ইসরায়েলকে নিশ্চিহ্ন না করা পর্যন্ত বিশ্ব ও এই অঞ্চলে স্থিতিশীলতা ফিরে আসবে না। অপরদিকে একই দিন ইসরায়েলের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরি বলেছেন, দেশের সশস্ত্র বাহিনী প্রস্তুতির শীর্ষে রয়েছে। ইরানি সামরিক বাহিনী তাদের স্তর অনুসারে আনুপাতিকভাবে যে কোনো হুমকির জবাব দেবে। কাশ্মীরে বন্দুকযুদ্ধে ভারতীয় সেনা নিহত। জম্মু ও কাশ্মীরের কিশতওয়ারে বৃহস্পতিবার বাইশ মে ভোরে বন্দুকযুদ্ধে একজন ভারতীয় সেনা নিহত হয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া পোস্টে ভারতীয় সেনাবাহিনীর হোয়াইট নাইট কর্পস জানিয়েছে, বন্দুকযুদ্ধে আহত এক সৈনিক চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। পোস্টে বলা হয়, চলমান অভিযানের সময় ভয়াবহ বন্দুকযুদ্ধ অব্যাহত রয়েছে।
আমাদের একজন বীর গুলি বিনিময়ে গুরুতর আহত হয়েছিলেন। সর্বোত্তম চিকিৎসা প্রচেষ্টা সত্ত্বেও তিনি মারা গেছেন। অভিযান চলছে। স্থানীয় সময় সকাল আটটা উনষাট মিনিটে এক পোস্টে জম্মু ও কাশ্মীর পুলিশের সাথে যৌথভাবে পরিচালিত অভিযান অপট্রাসির বিস্তারিত বিবরণ দেয় হোয়াইট নাইট কর্পস। তাদের দাবি, ওই এলাকায় চারজন সন্ত্রাসী আটকা পড়ে আছে। প্রতিবেদন মতে বাইশ এপ্রিল পহেলগামে ছাব্বিশ জন নিহত হওয়ার পর ওই অঞ্চলে সন্ত্রাসবিরোধী অভিযান জোরদার করা হয়েছে। ইসরায়েলি বিমানবন্দরে আবারও হামলার হুমকি হুথির। ইয়েমেনি সশস্ত্র বাহিনী বৃহস্পতিবার তেলআবিবের বেনগুরিয়ন বিমানবন্দরে সফল ক্ষেপণাস্ত্র হামলার ঘোষণা দিয়েছে, যার ফলে সাময়িকভাবে বিমান চলাচল বন্ধ হয়ে গেছে। দখলকৃত অঞ্চল জুড়ে আতঙ্কের সৃষ্টি হয়েছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি নিশ্চিত করেছেন, একটি বিশেষ সামরিক অভিযানের অংশ হিসেবে বিমানবন্দরে একটি জুলফিকার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। তিনি বলেন, এই হামলা তার লক্ষ্য অর্জন করেছে। প্রায় এক ঘন্টার জন্য বিমান চলাচল বন্ধ করে দেয়া হয়েছে। লক্ষ লক্ষ বসতি স্থাপনকারী আশ্রয়কেন্দ্রে পালিয়ে যেতে বাধ্য করা হয়েছে। তিনি আরও বলেন, গাজায় চলমান গণহত্যার সরাসরি প্রতিক্রিয়ায় এই অভিযান চালানো হয়েছে। ক্ষেপণাস্ত্র নিক্ষেপের পর অধিকৃত আল কুদসে বিমান হামলার সাইরেন শোনা গেছে। অন্যদিকে ইসরায়েলি মিডিয়া ইসরায়েলে একটি বড় বিস্ফোরণের খবর দিয়েছে। গণমাধ্যম সূত্রগুলি পরে নিশ্চিত করেছে যে হামলার কারণে বেনগুরিয়ন বিমানবন্দরের আকাশসীমা সাময়িকভাবে বন্ধ করে দেয়া হয়েছে। একই সাথে ইয়াফা এবং হাইফায় গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে দুটি ইয়াফা ড্রোন ব্যবহার করে একটি সমন্বিত ড্রোন হামলা চালায়। বাহিনী জোর দিয়ে বলেছে, এই দ্বৈত অভিযান গাজার উপর ক্রমবর্ধমান আগ্রাসন মোকাবেলায় একটি বৃহত্তর কৌশলের অংশ। চলমান গণহত্যার মুখে আরব ও ইসলামী দেশগুলিকে তাদের ধর্মীয় ও নৈতিক দায়িত্ব পালনের আহ্বান জানিয়েছেন। সারিতার বক্তব্য শেষে ইসরায়েলি মিডিয়া জানিয়েছে যে কেন্দ্রীয় ইসরায়েলে আরও একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। ক্ষেপণাস্ত্রটি প্রতিহত করার জন্য বিমান প্রতিরক্ষা সক্রিয় করার সাথে সাথে সাইরেন বাজছে। ইসরায়েলি মিডিয়া দাবি করেছে, প্রজেক্টাইলটি প্রতিহত করা হয়েছে। পাকিস্তানের প্রতি তুরস্কের সমর্থনে নাখোশ ভারত। তুরস্ক পাকিস্তানকে সীমান্তবর্তী সন্ত্রাসবাদের সমস্যা সমাধানে উৎসাহিত করবে বলে আশা প্রকাশ করেছে ভারত। সাম্প্রতিক সংঘাতের সময় ইসলামাবাদের প্রতি আঙ্কারার সমর্থনের জন্য বৃহস্পতিবার বাইশ মে এক বার্তায় এই আশাবাদ ব্যক্ত করেছে নয়াদিল্লি। সংবাদ মাধ্যম এনডিটিভি বলছে, নয়াদিল্লি তুরস্ককে পাকিস্তানের প্রতি রাষ্ট্রীয় নীতির হাতিয়ার হিসেবে সন্ত্রাসবাদ ব্যবহার থেকে বিরত রাখতে এবং ইসলামাবাদ ও রাওয়ালপিন্ডি কয়েক দশক ধরে যে সন্ত্রাসী বাস্তুতন্ত্রকে আশ্রয় দিয়েছে তার বিরুদ্ধে বিশ্বাসযোগ্য ও যাচাইযোগ্য পদক্ষেপ নিতে বলেছে। জম্মু ও কাশ্মীরের পহেলগামে হামলার ঘটনার পরিপ্রেক্ষিতে ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনাকর পরিস্থিতিতে ইসলামাবাদকে সমর্থন জানায় তুরস্ক। এতে আঙ্কারা ও নয়াদিল্লির মধ্যে সম্পর্কের অবনতি ঘটে। এর মধ্যেই ভারত জানিয়েছে, দুই দেশের মধ্যে সম্পর্ক পারস্পরিক শ্রদ্ধা এবং একে অপরের উদ্বেগের প্রতি সংবেদনশীলতার ওপর নির্মিত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বৃহস্পতিবার সাপ্তাহিক প্রেস ব্রিফিংয়ে বলেন, আমরা আশা করি তুরস্ক পাকিস্তানকে সীমান্তবর্তী সন্ত্রাসবাদে সমর্থন বন্ধ করার এবং কয়েক দশক ধরে যে সন্ত্রাসী বাস্তুতন্ত্রকে আশ্রয় দিয়ে আসছে তার বিরুদ্ধে বিশ্বাসযোগ্য এবং যাচাইযোগ্য পদক্ষেপ নেয়ার জন্য জোরালোভাবে অনুরোধ করবে। সম্পর্ক একে অপরের উদ্বেগের প্রতি সংবেদনশীলতার ভিত্তিতে তৈরি হয় বলেও মন্তব্য করেন তিনি। যুদ্ধজাহাজে দুর্ঘটনা জড়িত কর্মকর্তাদের কঠোর হুঁশিয়ারি দিলেন কিম। নতুন একটি যুদ্ধজাহাজ উদ্বোধনের সময় ঘটে যাওয়া দুর্ঘটনায় কঠোর নিন্দা জানিয়েছেন উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন। গত বৃহস্পতিবার জাহাজটি উদ্বোধনের সময় দুর্ঘটনা ঘটে। এ ঘটনাকে তিনি অপরাধমূলক কাজ বলে সহ্য না করার হুঁশিয়ারি দিয়েছেন। রাষ্ট্রীয় মিডিয়ার খবরে বলা হয়েছে, পাঁচ হাজার টনের ওই জাহাজটির তলা ভেঙে পড়লে এটি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। জাহাজটি উদ্বোধনের সময় কিম উপস্থিত ছিলেন। দুর্ঘটনা কবলিত জাহাজটিকে জুন মাসে অনুষ্ঠিতব্য দলের একটি গুরুত্বপূর্ণ বৈঠকের আগেই মেরামতের নির্দেশ দিয়েছেন। এছাড়া এর নকশার সঙ্গে যারা জড়িত ছিলেন তাদেরকে তিনি এ ঘটনার জন্য দায়ী করেছেন। তিনি বলেন, জাহাজের তলা ভেঙে পড়ার ঘটনা আমাদের মর্যাদা ও গৌরবকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করেছে। এ ঘটনায় কোনো হতাহত হয়েছে কিনা তা রাষ্ট্রীয় মিডিয়ার প্রতিবেদনে উল্লেখ করা হয়নি। উত্তর কোরিয়ার পূর্বাঞ্চলীয় বন্দর নগরী চংজিন শিপইয়ার্ডে বৃহস্পতিবার ঘটে যাওয়া দুর্ঘটনাকে কিম জং উন দায়িত্বজ্ঞানহীন, অসতর্কতা এবং অবৈজ্ঞানিক কর্মকাণ্ড বলে উল্লেখ করেছেন। তিনি আরও বলেন, দায়িত্বজ্ঞানহীন ভুলের জন্য জড়িতদের আগামী মাসে অনুষ্ঠিত পূর্ণাঙ্গ সভায় বিচার করা হবে।